চলুন আজকে আমরা ট্রাই করি। ইয়েস, তো এবার আমাদের বের করার পালা। দেখেন, আগে কাগজটাকে বের করে নিচ্ছি। এটা দেখেন, পানিটা ডালার সাথে সাথে এটা কিন্তু এমনি বের হয়ে গেছে। তো এটা খুবই ইজি, দেখেন খুবই সহজ নতুন একটি পদ্ধতি। মেহমান বা কিংবা নতুন গেস্ট, নতুন জামাই আসলে তাকে আপনি এভাবে কিন্তু একটা ম্যাজিক দেখাতে পারবেন, তো বুদ্ধির পরীক্ষা নিতে পারবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করুন, পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।